আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। আমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়া শান্ত কর সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ আমার, ওই মহিলা যেই সময় এই কথাটুকু বললেন, নবীজি যেই সময় এই কথাটুকু বললেন, ও মহিলা, মহিলা গো, তুমি বলো তোমার ছেলে কোন কাজে লাগবে? ওই মহিলা ডাক দিয়া বললেন, আমার ছেলেটা এক ঢাল স্বরূপ ব্যবহার করতে পারবেন। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে চলে যাবেন, আপনাকে সামনে থেকে তীর মারবে কাফেরের দল, আপনি আমার সন্তানটা সামনে দিয়ে ধরে রাখবেন, পিছন থেকে কাফেরেরা আপনাকে তীর মারবে, পিছনে ধরে রাখবেন, ডান দিক থেকে তীর মারবেন, আমার সন্তানটা ডান দিকে ধরে রাখবেন, বাম দিক থেকে তীর মারবেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা বাম দিকে ধরে রাখবেন। নবী গো, আমার সন্তানটার কলিজা ঝাঁঝরা হয়ে যাবে, আমার কোনো কষ্ট আসবে না, কোনো কষ্ট হবে না গো নবী। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার গায়ের মধ্যে যদি একটা তীরের আঘাত লাগে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা কিন্তু সহ্য করতে পারবো না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এরপরে আল্লাহর নবী বললেন, মহিলা গো, তোমার এই কথা শুনে আমার দিল ভরে গেল। ও মহিলা, মহিলা গো, এরপরেও তোমাকে বলে দিলাম, তোমার সন্তানটা নিয়ে তুমি বাড়ির মধ্যে চলে যাও। ও বন্ধুগণ আমার, ওই মহিলা চলে আসতেছেন। ছেলেটা ডাক দা বলে, মা, মা গো, আমাকে কোথায় নিয়ে যাও? আমি তো তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি শহীদের মা বানাবো না গো মা, ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে ফিরবো না। মা গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আল্লাহর নবীর সঙ্গে কিছু কথা বলতে হবে। ছেলেটা মায়ের কোল থেকে নেমে চলে গেল। গিয়ে নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সন্তান রে, কি কথা তুমি বলো, তাড়াতাড়ি বলো, সময় কম। ওই সন্তানটা ডাক দিয়ে বলল, নবী গো, ও নবী, আমার মা যেই সময় রান্না করে আমি মায়ের পাশে বসে থাকি, আমি দেখি প্রথমে আমার মা ছোট্ট ছোট্ট লাকড়িগুলা চুলার মধ্যে দেয়, ইয়া রাসূলুল্লাহ, এগুলার মধ্যে আগুন জ্বলে, এরপরে আমার মা বড় লাকড়িগুলা দেয়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এটা বুঝাইতে চাই, যেই সময় যুদ্ধ আরম্ভ হয়ে যাবে, আমি ছোট্ট মানুষ, আমি আগে চলে যাব যুদ্ধের ময়দানে, আমি শহীদ হয়ে যাব, আমি শহীদ হয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে আমি শহীদ হয়ে যাওয়ার পর যুদ্ধের ময়দানটা গরম হয়ে যাবে, এরপরে আপনি আবু বকরকে পাঠাবেন, এরপরে আপনি ওমরকে পাঠাবেন, এরপরে আপনি আলীকে পাঠাবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও বন্ধুগণ আমার, এইভাবে কথাবার্তা চলতেছে। এমন সময় আসমান থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন।
নবীজিকে এসে সালাম দিলেন, বললেন, আল্লাহর নবী গো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সালাম দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের সালাম গ্রহণ করেন। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আরশে আজিমের মধ্যে একটা লিস্ট বানিয়ে দিয়েছেন, এই লিস্টটা একটু পড়ে দেখেন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিবরাইলের লিস্ট হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে দেখেন এই লিস্টের মধ্যে সবার আগে যার নাম আল্লাহ রব্বুল আলামিন লিখে দিয়েছেন, উনি আর কেউ নয়, উনি আর কেউ নয়, উনি হলেন এই ছোট্ট সাহাবীর নাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাকে যে টাইম দেওয়া হয়েছিল টাইম শেষ হয়ে গেছে, এর মধ্যে একটা গজল আপনাদেরকে শোনাইছি। আর কি বলবো, কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সাহাবীদের মতো প্রেমিক বানান, সাহাবীদের আদর্শে যেন আমাদেরকে আদর্শিত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সাহাবীদের মতো প্রেমিক হতে পারবে? হ্যাঁ, চেষ্টা করবেন, এটা হলো বড় কথা। চেষ্টা, practice the man of perfect. ইংলিশের একটা কথা আছে, প্র্যাকটিস করলে মানুষ কি হয়? পারফেক্ট হয়। ভাই কি বলবা,
স্ক্রিনারটা দিন কেন?
কি করবা? আচ্ছা দিচ্ছি আমরা।
বিদেশি মানুষ, বিদেশি মানুষ।
হ্যাঁ, তাহলে একটা গজল শোনাবো, ঠিক আছে? আর সময় কম, সময় কমে আর না হইলে তো আপনাদের এই জামাত। আচ্ছা, এখন আপনারা বলেন, একটা তো ভাইরাল গজল আছে, এটাকে শোনাবো? হ্যাঁ, মাশাআল্লাহ।